কিছুক্ষণ আগেই শেষ হলো 2024 উচ্চমাধ্যমিক সংস্কৃত পরীক্ষা। আমরা দেখব সেই পরীক্ষার প্রশ্নপত্র, দেখে নেব সমাধান, একই সঙ্গে দেখব আমাদের Samrat Exclusive সাজেশন বই থেকে প্রায় কার্যত 200% কমনের বিস্ফোরক রেকর্ড। এমসিকিউ, এসএকিউ অথবা প্রশ্ন সব কমন। তোমরা যারা আমাদের বই সংগ্রহ করেছো কিংবা আমাদের চ্যানেলের সাজেশন ভিডিও দেখেছো, আজ তারা উপকৃত। প্রত্যেকটা প্রশ্নের পাশে আমাদের বইয়ের কত নাম্বার পৃষ্ঠাতে সেই প্রশ্ন ছিল আমাদের স্যার লিখে দিয়েছেন। সত্যি কথা বলতে আমি তো সংস্কৃত পড়তে পারি না, আর আমার উচ্চারণও হয়তো ঠিক হবে না, আমি তোমাদের এমসিকিউগুলো দেখিয়ে দিচ্ছি। এক দাগ একটা লাইন লেখা আছে, বলা আছে কোথায় দেখা যায়, উত্তর হবে অপশান ডি, পার্বত্য ও বনময় ভূমিতে। অপশান ডি হবে সঠিক উত্তর। আমাদের বইয়ে দেখো পেজ নাম্বার 7-এ 11 দাগে এই প্রশ্নটা ছিল। নেক্সট, শব্দের দ্বারা প্রতীত হয়, কি প্রতীত হয়? উত্তর হবে নীল পদ্ম, অপশান সি। আমাদের বইয়ে দুই জায়গাতে এই প্রশ্নটা দেওয়া ছিল। চিনাংশু কি? তোমরা খেয়াল করবে স্যার কিন্তু ভিডিও যখন লাস্ট মিনিট সাজেশন করেন তখন এটা বারবার বলেছিলেন, রেশমের বস্ত্র, অপশান সি। পরের প্রশ্ন, মহার্ঘ শব্দটির অর্থ কি? বহুমূল্য। দেখে নাও সব পৃষ্ঠা নাম্বার পাশে লেখা। কর্মযোগ শ্রীমদ্ ভগবদ্গীতার কোন অধ্যায়ে আছে? এটা আমি জানি, তৃতীয় অধ্যায়ে আছে। কৃষ্ণ কাকে উপদেশ দিয়েছিলেন? সবাই এই ছবিটা জানো যে শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছেন, অপশান ডি। তারপর এখানে তোমরা মুনিবর কে? মুনিবর হচ্ছে জহ্ন, অপশান এ হবে। পরের প্রশ্ন, অমুক গ্রন্থের রচয়িতাকে? এখানে উত্তর অপশান ডি, শঙ্করাচার্য। পাশে দেখে নাও কত পৃষ্ঠায় আমাদের বইয়ে আছে। শব্দটির অর্থ কি? উত্তর অমাবস্যা। পরের প্রশ্নে বাসুকে? উত্তর কৌমুদী, অপশান এ। পরের প্রশ্ন, শশাঙ্ক শব্দের প্রতিশব্দ কি? চন্দ্র, অপশান ডি। পরের প্রশ্ন, শব্দের প্রতিশব্দ আবারও দেওয়া হয়েছে আর একটা, এখানে হবে অপশান এ গচ্ছাম। তারপর সাহিত্য ইতিহাস থেকে আর কি প্রশ্ন, আর্যভট্ট কে ছিলেন? উত্তর তিনি একজন জ্যোতির্বিদ ছিলেন। বরাহমিহির রচিত গ্রন্থের নাম বৃহৎ সংহিতা, অপশান বি। মৃচ্ছকটিম কে লিখেছেন? শূদ্রক। এটা কিন্তু ইতিহাসেও এই প্রশ্নটা থাকে, আমি এটা জানতাম। এবার পূর্ণবাক্যে উত্তর তোমরা দেখে নাও প্রশ্নগুলো আমাদের বইয়ের কত নাম্বার পৃষ্ঠাতে আছে সব লিখে দাও। আমরা কি বলছি, অনেকে মিথ্যে দাবি করে বলেন তাদের বই নাকি কমনের রেকর্ড গড়ে ইত্যাদি ইত্যাদি। আজ কিন্তু প্রমাণ হয়ে গেল যে অভিজ্ঞতা বিফলে যায় না। তোমরা আমাদের উপর ভরসা করেছো, আমাদের বই সংগ্রহ করেছো কিংবা বই না সংগ্রহ করে আমাদের ভিডিও দেখেছো, স্যারের ভিডিও দেখেছো, সেখান থেকে কিন্তু এই কমন দেখে নিচ্ছ। বড় প্রশ্ন, আমি তোমাদের পরপর একটু দেখিয়ে দিই প্রশ্নগুলো, যাদের প্রয়োজন তোমরা থামিয়ে দেখে নেবে। কত পৃষ্ঠাতে আছে সেটাও কিন্তু লিখে দেওয়া। Samrat Exclusive সাজেশন বই কিন্তু সুপার হিট। আগামী বছর তোমাদের ভাই বোন যারা পরীক্ষা দেবে তাদের এই বইটির ব্যাপারে অবশ্যই তোমরা জানাতে পারো। আমাদের আগামীবারের বই অর্থাৎ উচ্চ মাধ্যমিক 25-এর বই আগামী 4 মাসের মধ্যে আমরা 4-5 মাসের মধ্যে কিন্তু প্রকাশ করব। ব্যাকরণ হুবহু কমন, দেখে নাও, পেজ নাম্বার এখানে দেওয়া। ব্যাসবাক্য সহ সমাস, অর্থাৎ ব্যাকরণ অংশ বলো, বড় প্রশ্ন, এমসিকিউ সবকিছুই কিন্তু Samrat Exclusive বই থেকে কমন এসেছে। এটা দেখো, কমন আসাটা বড় বিষয় নয়। আমরা তোমাদের জন্য বই লিখেছি কেন? যাতে তোমরা ভালোভাবে শিখতে পারো, যাতে তোমাদের প্রস্তুতি মজবুত হয়, সেই লক্ষ্যে আমরা এই বই করেছিলাম। ইভেন আমাদের রচনা তিনটের মধ্যে একটা লিখতে হয়, তিনটেই কমন। তাহলে আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে, সবার আগামী পরীক্ষা আরও ভালো হোক। সবাইকে বেস্ট অফ লাক।